গাছের ডাল বসাচ্ছেন আর মরে যাচ্ছে, আর চিন্তা নেই। এই চকোলেট প্ল্যান্ট বা Eranthemum plantটা দেখুন, এই এর একটা পাতা থেকেই সুন্দর একটা গাছ তৈরি করা যায়। আর এর ফুলটাও কি সুন্দর দেখছেন। আমি যখন প্রথম গাছের ডালটা এনেছিলাম তখন এই ফুলটা ছিল, এখন অবশ্য তারপর আর ফুল হয়নি। গাছটা বেশ অনেকটা বড় হয়েছে। এই গাছের পাতাটা আমি পনেরো দিন ধরে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর রুট তৈরি হয়েছে। আর এই পাতা দিয়েই আমি সুন্দরভাবে একটা চারা তৈরি করে ফেলতে পারবো। মাটিতে টবে টব টবের মধ্যে মাটি নিয়েছি, আর তাতে মাটিটা বেশ একটু ওয়েল ড্রেন্ড মাটি, তার মধ্যে এই পাতাটাকে, পাতার শিকড়টা দিয়ে সুন্দরভাবে মাটি চাপা দিয়ে গাছটা, পাতাটা দিয়েই একটা চারা তৈরি করে ফেলতে পারবো। কত সহজ পদ্ধতিতে হয়ে যাবে। একটা পাতা পেলেই যথেষ্ট। গাছের ডাল কারোর থেকে জোগাড় করতে না পারুন, একটা পাতা যদি জোগাড় করতে পারেন তাহলেই কিন্তু সুন্দরভাবে একটা চারা তৈরি করে ফেলতে পারবেন। আর এই প্ল্যান্টটা দেখতেও খুব সুন্দর, চকোলেট প্ল্যান্ট বলে, রাস্তার ধারে বিভিন্ন জায়গায়ও দেখা যায় এটা।